আলো আমার আলো গো, ও সরি, মানে আলো তো না, এখন গানটা হওয়া উচিত অন্ধকার নিয়ে, কারণ আলো আসবেই। গোপনীয় গ্রুপ আজ অন্ধকারের মানে ছায়ায় ডুবে গেছে। এই অন্ধকারপূর্ণ একটা গ্রুপের মেম্বাররা মানে বাংলাদেশে এরকম অরাজকতা সেটাকে সাপোর্ট করছিল, গরম পানি যেন ঢালা হয় ছাত্রদের ওপর, এরকম একটা গ্রুপ, সেই গ্রুপে এই মানুষগুলো থাকতে পারে, আমি রীতিমতো অবাক হয়ে গেছি। এটা নিয়ে একটা পোস্ট করেছি, অনেকে বলছেন আপু কয়েকটা নাম কেন কাটলেন? আসলে ভাই আমি না নাম এত মনে রাখতে পারি না, এই জন্য আরেকটা হাতে ফোন নিয়েছি আপনাদেরকে সব নাম বলার জন্য। গড, আপনারা অলরেডি জানেন কি কি নাম আছে, তার মধ্যে আমি তবুও বলছি। আর স্পেশালি এই উজ্জ্বল সাহেব, আমি পোস্ট করার পরে, ভিডিওটা পোস্ট করার পর দেখলাম অনেকে উজ্জ্বল সাহেবকে চেনেই না। বিশ্বাস করুন আমিও তাকে চিনতাম না, বাট ওই যে শাকিব খানের নামটা নিয়েছে, সে যেটা চেয়েছিল সেটাই হয়েছে। মানে সে চেয়েছিল যে তাকে তো কেউ চেনে না, এবার চিনুক, তো ওই আমিও ভিডিও করলাম, অনেকে চিনলো, এই আর কি। যাই হোক, <clears throat> এটার মধ্যে আছে সোহানা সাবা, মাই গড কত, যাই হোক খাটমান গরম করা সোহানা সাবা আছে। অরুণা বিশ্বাস, যে কিনা মনে করেছিল যে গরম পানি ঢালাটাই মনে হয় সবচেয়ে ভালো হবে গুলির চেয়ে ছাত্রদের ওপর, তাকে আসলে তার উপর কি পানি ঢালা উচিত এখন, যাই হোক আপনাদের উপরে ছেড়ে দিলাম, কমেন্ট করে জানিয়ে দেবেন। এরপর হচ্ছে এমপি ফেরদৌস রিয়াজ, খুবই কমন নাম। আজিজুল হাকিম, মানে আমি এখনো মানে খানিকটা অবাক যে আসলে কি উনি এই গ্রুপের মধ্যে ছিল, আমি আসলেই অবাক। স্বাগতা, এটা হতে পারে পাঁচ আটা দল, ওকে। বদরুল আনাম সৌদ, যিনি কিনা সুবর্ণা মোস্তফার হাজবেন্ড, এই দুটো নাম অবাক করা হলেও আমি বিশ্বাস করতে পারি, কারণ আসলে এরা যেই ক্ষমতায় আসুক তাদেরই ব্যাপার স্যাপার তাদের সাথে থাকে, ওকে। তারপর শমী কায়সার, <laughs> এটা তো থাকবেই, এটা তো থাকবেই। সুইটি, দেন ভাবনা, মানে আশনা হাবিব ভাবনা, যে কিনা একটা স্লোগান দিয়ে ইতোমধ্যে সেই স্লোগানটাও ভাইরাল হয়ে গেছে, জয় বাংলা জয় বাংলা, ওকে বুঝে নিয়েন আপনারা। উর্মিলা কর, ওকে। জমশেদ, না সরি কি লিখেছে, ও জায়েদ খান, সাজু খাদেম। আপনারা যদি কিছু জেনে থাকেন তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ফজলুর রহমান বাবু, মানে এই মানুষটা তো ভীষণ রকম মানে বুদ্ধিমান বা বুদ্ধিদীপ্ত একজন মানুষ আমি ফিল করি। তার চিন্তা চেতনা আসলে কি করে এই গ্রুপের সাথে মানে একরকম হতে পারলো, আমি আমি আসলে থান্ডার, আমি একদমই অবাক। মধ্যে আপনারা দেখেছেন স্ক্রিনশটে যে কিরকম আলাপচারিতা, সেই গ্রুপে এই মানুষগুলো মৌন ভূমিকাও যদি থাকে তারপরেও আমি ধিক্কার জানাই। এরপর হচ্ছে ঝুনা চৌধুরী, ঝুনা চৌধুরী নাম দেখো আসলেই ঝুনা একদম। লিমন আহমেদ, লিয়াকত আলী লাকি, রোকেয়া প্রাচী, ওনাকে নিয়ে কি বলবো, মায়ের চরিত্রে অভিনয় করে, সেই মায়ের চরিত্রে অভিনয় করতে গেলেও তো অ্যাটলিস্ট মাতৃত্ব বোধটা নিজের ভিতরে আসার কথা। সেই মানুষটা কি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিপন্থী হয়ে এরকম একটা গ্রুপে থাকতে পারে, আমি আসলেই অবাক হয়ে গেলাম। এতগুলো মানুষ যারা প্রতিনিয়ত এই ছাত্রদের বিপক্ষে ওই গ্রুপে কথা বলছিল, সমস্ত প্রবীণ, নবীন সাংবাদিক, আরো হয়তো নানান পেশার স্বার্থান্বেষী কিছু মানুষকে নিয়ে আপনার এই গ্রুপটা চলমান রাখলেন। আপনাদের এতটুকু মানে মনুষ্যত্ব বোধ বলতে কিছু নেই। আপনারা মানুষ? এই প্রশ্নটা আমি আসলে জনগণের কাছে রাখতে চাই, এরা কি মানুষ? এই যে লিমন আহমেদ, তিনি কিন্তু আমাদের মেগাস্টার শাকিব খানের বিরুদ্ধে যখনই পারে তখনই কোনো পোস্ট করে, বা কোথাও কোনো আর্টিকেল ছাপা হলে তিনি যেন একদম লাফিয়ে লাফিয়ে গিয়ে ওই আর্টিকেলে কিছু একটা লিখে দিতে পারলে বেঁচে যায়। আপনি যার সম্পর্কে লিখছেন, আজকে দেখুন আপনার সম্মানটা কি থাকলো? Shame on you guys. আপনাদের প্রত্যেকটা মানুষের প্রতি আমি ধিক্কার জানাই। আর এই যে উজ্জ্বল সাহেব বা আপনারা যারা আছেন, চোখ খুলে এদেরকে দেখুন। যদি বুকের পাটা থাকে তাহলে এদেরকে নিয়ে কথা বলুন। শুদ্ধি অভিযান করতে চাচ্ছিলেন না, শুদ্ধি অভিযানটা করুন এবার ইচ্ছে মতো। Thank you.